প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের মুহররম মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই মুহররম মাসের মধ্যে কিন্তু আশুরা মানে আশুরার রোজা রাখতে হয়, খুবই গুরুত্বপূর্ণ। জীবনের সমস্ত গুনাহ আপনাদের ক্ষমা হবে মুহররম মাসের আশুরার দিন যদি রোজা রেখে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, রিজিক চাইলে রিজিক পাবেন। তাই দুই হাজার চব্বিশ সালের মুহররম মাসের আশুরা ইংরেজি কত তারিখে এবং কি বারে এবং রোজা কিবারে রাখতে হবে এবং কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের মুহররম মাসের আশুরার রোজা যদি সঠিকভাবে সঠিক সময়ে রাখতে চান, নিয়ত সঠিকভাবে করতে চান, অবশ্যই ভিডিওটা দেখুন। আমি কিবারে রাখবেন, কত তারিখ ইংরেজি রাখবেন, সম্পূর্ণ আরবি এবং বাংলা এবং ইংরেজি তারিখটা এবং আপনাদেরকে বারটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুহররম মাস কিন্তু শ্রেষ্ঠ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররম মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ মুহররম মাসের কথা উল্লেখ করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে বারোটি আল্লাহর কাছে, এই বারোটি মাসকে আল্লাহ এর মধ্যে চারটি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত হারাম করেছেন, মর্যাদা দিয়েছেন। এই চারটি মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো মুহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এ মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন বলা হয়। এই আশুরা খুবই গুরুত্বপূর্ণ। আশুরার দিন যদি আপনি রোজা রাখতে পারেন, আমি বলে দেব নিয়ম কানুনটা। নবীজি বলেছেন এক বৎসরের গুনাহ অতীতের আল্লাহ ক্ষমা করে দেবে। এবং যদি আপনি আশুরার দিন রোজা রেখে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আশুরার দিন কিন্তু অনেক ঘটনা ঘটেছে। মুহররম মাসের মধ্যে রোজা কিভাবে রাখবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা বলবো। আশুরার কথাটা বলি, এমন একটা শ্রেষ্ঠ দিন আশুরার দিন, মুহররম মাসের দশ তারিখ। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন বানিয়ে সর্বপ্রথম। আবার যখন গন্দম ফল খাইল, নিষিদ্ধ ফল খাইল, জান্নাত থেকে মুহররম মাসের দশ তারিখ বের করে দিল। অনেক বছর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছেন আর দোয়া করেছিলেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করলেন, ভুলকে ক্ষমা করে দিলেন, সেই দিনটাই ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের নূহ নবীর জামানায় কাফের মুশরিকরা অত্যন্ত খারাপ ছিল, কষ্ট দিত নূহ নবীকে। নূহ নবী আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও হেদায়েত না থাকলে। আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। একটি নৌকার মধ্যে নূহ আলাইহিস সালাম এবং তিনার অনুসারীরা এবং কিছু কিছু প্রাণী পশু নৌকার মধ্যে উঠেছে। নৌকা ছাড়া সমস্ত এলাকার মধ্যে সেই সময় পানি এসেছে দেশের মধ্যে। চল্লিশ দিন পর্যন্ত নৌকা পানির উপরে ভাসতে ছিল। চল্লিশ দিন পরে যখন জ্যোতি নামক পাহাড়ের কাছে গিয়ে নৌকাটা ভিড়েছে, পাহাড়ের মধ্যে যখন সকলে উঠেছে, সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে কীড়া ধরেছিল, পোকা ধরেছিল, জানেন আপনারা? এমন অসুস্থ হয়েছে, চামড়া গোশতগুলো পচে পচে গিয়েছিল, পোকায় কীড়া পড়ে গিয়েছিল, সব কিছু চলে গিয়েছে তাকে ছেড়ে, এই আইয়ুব নবীকে ছেড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন পরীক্ষা করেছেন। যেই দিন পরীক্ষা শেষ করেছেন, আল্লাহ পরীক্ষার মধ্যে ফাঁস করিয়েছেন এবং যেই দিন সুস্থ করে দিয়েছেন আইয়ুব নবীকে, সেই দিনটাই ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে সমুদ্রের অতল তলদেশে গভীরে চলে গিয়েছিলেন।
সেই মাছের পেটের মধ্যে থেকে ইউনুস আলাইহিস সালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন ভুলকে। যখন মাছের পেট থেকে বের হয়েছেন, যেই দিন চল্লিশ দিন মাছের পেটে থাকার পরে যেদিন বের হয়েছিলেন সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা তার কূপের মধ্যে ফেলে দিয়েছিল মেরে ফেলার জন্য। ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম থেকে পৃথক হয়ে গিয়েছিল, ভাইয়েরা ষড়যন্ত্র করে দূর করে দিয়েছিল, কূপের মধ্যে ফেলে দিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করতে করতে চোখগুলো বাদ করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে যেই দিন পিতা পুত্রের ইউসুফ আলাইহিস সালাম এবং তিনার পিতা ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, সেই দিনটাই ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। কত ঘটনা ঘটেছে। এবং মুসা আলাইহিস সালাম সেই ফেরাউনের হাত থেকে যেদিন রক্ষা পেয়েছিলেন, ফেরাউন চিন্তা ভাবনা করেছে দল সৈন্য বন্যদেরকে নিয়ে মুসাকে আর বাঁচতে দেব না, আজকে মেরে ফেলবো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে, মুসা নবীকে নদীর ওপারে নিয়েছিলেন, আর নদীর মাঝখানে ফেরাউন এবং তার দলবল সৈন্যবন্যকে পানির নিচে একেবারে চুবিয়ে মারলেন। সকলে বলি নাউজুবিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানের মধ্যে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন যেই দিন, সেটাও ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। নমরুদ বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করেছিলেন, আগুনের কুণ্ডলীর মধ্যে। চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার পর যেই দিন আগুনের কুণ্ডলী থেকে মুক্ত হয়েছিলেন, বের হয়েছিলেন, সেই দিনটাই ছিল মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলে সুবহানাল্লাহ। মোট কথা, পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন আশুরার দশ তারিখ মুহররম মাসের, আবার পৃথিবীকে ধ্বংস করে দিবেন মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই আশুরার দিন অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুহররম মাসের দশ তারিখ শাহাদাত বরণটা রেখে দিয়ে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিলেন। মুহররম মাসের দশ তারিখ অনেক বেশি দামি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মুহররম মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি রোজা রাখার জন্যে। এক নাম্বার আমল, বেশি বেশি রোজা রাখতে হবে। যদি বেশি রোজা রাখতে না পারেন তাহলে কমপক্ষে সপ্তাহে দুইটা রাখবেন। কি বারে? সোমবার এবং বৃহস্পতিবার। এই দুই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এবং এই মুহররম মাসের মধ্যেও আপনারা সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে এ মাসের মধ্যে রোজা রাখতে চেষ্টা করবেন। যদি দুইটা না পারেন একটা হলে রাখবেন সপ্তাহে, প্রতি সপ্তাহে। এবং এই মুহররম মাসের মধ্যে নবীজি তিনটি রোজা রেখেছিলেন, আইয়ামে বীজের রোজা বলা হয়। প্রতি মাসের মধ্যে তিনটি রোজা রেখেছিলেন। আরবি মাসের এই মুহররম মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, আরবি মাসের মুহররম মাসের আরবি তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা অবশ্যই আপনারা রাখতে চেষ্টা করবেন। তবে যতই রোজা রাখেন বা না রাখেন, আপনাদেরকে বলবো আশুরার রোজাটা বাদ দিয়েন না। আশুরার একটি রোজা যদি রাখতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন পিছনের এক বৎসরের গুনাহকে আল্লাহ ক্ষমা করবে। আর আশুরার দিন যদি আপনারা এভাবে ইবাদত করতে পারেন, বিশাল সওয়াব পাবেন। আমি বলে দিচ্ছি দুই হাজার চব্বিশ সালে আশুরা কত তারিখে, কি বারে রোজা কি বারে রাখবেন, কি বারে সাহারি খাবেন। আশুরার রোজার ফজিলতটা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বৎসরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আশুরার রোজাটা নবীজি রাখার জন্য বলেছেন কয়টা? আশুরার রোজা কিন্তু একটা, দশ তারিখের। নবীজি বলেছেন আমি একটি রোজা রেখেছি। আমি হাদিসটা বলি, আল্লাহ রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এসে দেখলেন ইহুদিরা রোজা রাখে মুহররম মাসের দশ তারিখ। নবীজি বললেন, ও ইহুদিরা, তোমরা রোজা রাখছো কেন আজকে? বলছে, এটা খুব সম্মানিত দিন, এই দিনে মুহররম মাসের দশ তারিখে মুসা নবীকে ফেরাউনের কবল থেকে আল্লাহ বাঁচিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি শুকরিয়া স্বরূপ।
নবীজি বলেছেন মুসা আলাইহিস সালাম তো আমাদের খুব আরো বেশি কাছে, আমরা বেশি তোমাদের থেকে হকদার, আমরাও এই দিন রোজা রাখবো। নবীজি এই মহরম মাসের দশ তারিখ রোজা রাখলেন এবং সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের সঙ্গে তো মিল হয়ে যায়, আপনি তো বলেছেন ইহুদিদের বিরোধিতা করতে সব সময়, তো আমরা একটি রোজা রাখলে তাদের সঙ্গে মিল হয়ে যায়। তখন আল্লাহ রসুল বলেছেন, আমাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আগামী বৎসর আমি দুইটি রোজা রাখব। মহরম মাসের দশ তারিখ, এগারো তারিখ, না হয় দশ তারিখ নয় তারিখ। আশুরা মানে দশ। মহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। আপনি দশ তারিখ বা এগারো তারিখ অথবা দশ তারিখ নয় তারিখ, দশ তারিখে রোজাটাকে ঠিক রেখে আপনি আগের দিন রাখতে পারেন একটা, পরের দিন রাখতে পারেন একটা, মানে দুইটা রোজা রাখলেই হবে। নয় দশ না হয় দশ এগারো, তো দশটা ঠিক রাখবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সাল চলছে। এই দুই হাজার চব্বিশ সালের মধ্যে মহরম মাস চলছে। মহরম মাসের দশ তারিখ আশুরার দিন, ইংরেজি কত তারিখে? আরবি মহরম মাসের দশ তারিখে তো আশুরা জানেন এটা, যে মহরম মাসের দশ তারিখে কি আশুরা। আচ্ছা, তাহলে ইংরেজি তারিখটা না বললে আমরা মনে থাকে না অনেকের, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালের আশুরা হচ্ছে সতেরোই জুলাই। জুলাই মাস চলছে না, এই সতেরো তারিখে, জুলাই মাসের সতেরো তারিখে, সতেরোই জুলাই রোজ বুধবার আশুরা। সতেরোই জুলাই রোজ বুধবার আশুরা। আপনারা এই সতেরোই জুলাই রোজ বুধবার একটা রোজা রাখবেন, তারপর বৃহস্পতিবার একটা রোজা রাখবেন। কারণ বুধবার একটা রাখলেন আশুরার রোজা, বৃহস্পতিবার একটা রাখলে নবীজির সুন্নত আদায় হলো এবং আপনি সওয়াবও পেয়ে গেলেন। মঙ্গলবার বুধবার রাখেন না, বুধবার বৃহস্পতিবার রাখবেন। সতেরোই জুলাই এবং ষোলোই জুলাই, না সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই, জুলাই মাসের সতেরো তারিখে, জুলাই মাসের সতেরো তারিখে রোজ বুধবারে আশুরা, বুধবার বৃহস্পতিবার দুইটা রোজা রাখবেন। ইংরেজি সতেরোই জুলাই আঠারোই জুলাই দুইটা রোজা রাখবেন। তাহলে পনেরো পনেরোই ষোলোই জুলাই রাত্রে ভাত খাইবেন, মানে সতেরোই জুলাই সারাদিন আপনি রোজা রাখবেন, আঠারোই জুলাই সারা সারাদিন রোজা রাখবেন। তাহলে ষোলোই জুলাই মঙ্গলবার দিবাগত রাত্রে ভাত খাইতে হইব প্রথম রোজা রাখার জন্যে। তাহলে বুধবারে রোজা রাখবেন সারাদিন সতেরোই জুলাই, জুলাই মাসের সতেরো তারিখে। তারপর আবার রোজাটা রাখিয়া বুধবারে আবার ভোররাত্রে সেহরি খাইয়া বুধবারে আবার বৃহস্পতিবার সারাদিন রোজা রাখবেন আঠারোই জুলাই। সতেরোই জুলাই আঠারোই জুলাই দুইটা রোজা রাখবেন।
এবং যদি আপনি ভুলে সেহরি খেতে বলেও যান, রোজা রাখা যায়, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সেহরি না খেলেও রোজা হয়, নিয়ত করলে হয়ে যায়। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন দুই হাজার চব্বিশ সালের একেবারে সহজ হিসাব। মহররম মাসের আরবি দশ তারিখ আশুরা। আশুরা রোজা আপনি রাখতে চাইলে দশ তারিখে রোজাটা রাখবেন, এর সঙ্গে আরেকটা মিলিয়ে রাখবেন, দশ তারিখ এগারো তারিখ, এটা রাখলে সবচেয়ে ভালো হবে, সুন্নত আদায় হয়ে যাবে। অথবা নয় তারিখ দশ তারিখ, দশ তারিখেরটা ঠিক রেখে আগে না হয় পরে একটা রাখবেন। আমি বলবো দশ তারিখ এগারো তারিখ রাখবেন, যেহেতু বুধবার আশুরা এবং বৃহস্পতিবার, বুধবার আর বৃহস্পতিবার দুইটা রাখবেন, তাহলে বিশাল সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার আশুরার রোজা কত তারিখে? ইংরেজি সতেরোই জুলাই রোজ বুধবার সারাদিন আশুরার রোজা রাখবেন একটা। তারপর বৃহস্পতিবার আঠারোই জুলাই সারাদিন একটা রোজা রাখবেন, দুইটা রোজা হয়ে গেল আশুরার রোজা এই দুইটা। আর পুরা মহররম মাসের মধ্যে যত নফল রোজা রাখতে পারেন ইনশাল্লাহ সওয়াব হবে, না রাখতে পারলে গুনাহ নাই। তবে নবীজি বলেছেন, আমাকে যদি আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখে আমি সামনের বছর বেশি বেশি রোজা রাখবো, এবং তিনি অনেক ফজিলত বর্ণনা করে গিয়েছেন, কিন্তু তিনি সময় পেলেন না বেশি দিন পৃথিবীর মধ্যে থাকার জন্যে। তাই আপনাদেরকে আমি বলবো, এ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। মহররম মাসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন। নবীজি বলেছেন, এ মহররম মাসের মধ্যে তোমাদের পূর্ববর্তী এক জাতিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এই জন্যে বেশি বেশি ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, বেশি বেশি তাওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং ভালো ভালো কাজগুলো করবেন, গুনাহের কাজের মধ্যে জড়িত হবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। এ মহররম মাস বরকত নিয়ে, রহমত নিয়ে এসেছে। আপনি ভালো কাজ করুন এবং আপনারা নফল নামাজ পড়বেন মহররম মাসে, দিন অথবা রাত যে কোনো সময় কমপক্ষে দৈনিক দুই রাকাত নফল নামাজ পড়লে আপনার হবে। একটু বেশি বেশি করে নফল নামাজ পড়লেই হবে। নির্ধারিত কোনো নামাজ নেই, আপনি রাতের বেলা দুই রাকাত পড়লেও চলবে, অথবা দিনেও পড়তে পারেন, অথবা অন্যান্য সময় আপনি তাহাজ্জুদ পড়েন না, এই মহররম মাসের মধ্যে তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, আউয়াবিন পড়বেন, চাশত পড়বেন, যতটুকু পারেন নফল ইবাদত করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। সর্বশেষ আবারও বলে দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালের আশুরা হচ্ছে মহররম মাসের দশ তারিখ, হচ্ছে জুলাই মাসের সতেরো তারিখ, রোজ বুধবার। এই জুলাই মাসের সতেরো তারিখ রোজ বুধবার রোজা রাখবেন, আশুরার রোজা একটা, এবং পরের দিন আঠারোই জুলাই বৃহস্পতিবার একটা, বুধবার একটা রোজা, বৃহস্পতিবার একটা রোজা, দুইটা রোজা রাখবেন। এবং ইংরেজি সতেরোই জুলাই, আঠারোই জুলাই দুইটা রোজা রাখবেন ইনশাল্লাহ, তাহলে হয়ে যাবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমাদের সকলকে কবুল করুক। এই মহরম মাসের মধ্যে বেশি বেশি আমল করার, রোজা রাখার, ইবাদত করার। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।